বর্ষাকালে সাপের কামড়ে মানুষের মৃত্যু নতুন কিছু নয়। তবে এক বছরের শিশুর কামড়ে যদি একটি কোবরা সাপ মারা যায়, তবে তা নিঃসন্দেহে বিস্ময়কর এবং চমকে যাওয়ার মতো একটি ঘটনা। ঠিক এমনই একটি অদ্ভুত ঘটনা ঘটেছে ভারতের বিহার রাজ্যের পশ্চিম চম্পারণ জেলার মৌসি বনকাটোয়া গ্রামে। সেখানে গোবিন্দ নামের এক বছরের এক শিশু খেলছিল বাড়ির পাশে, যখন তার মা বাড়ির পেছনে চুলার জন্য কাঠ গোছাচ্ছিলেন। এ সময় হঠাৎ একটি সাপ বেরিয়ে আসে। অবাক করার মতো বিষয় হলো, শিশুটি ভয় না পেয়ে উল্টো সাপটিকে ধরে মুখে কামড় দেয়। এতে ঘটনাস্থলেই সাপটির মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার 24 জুলাই। শিশুটির নানি মতিসারি দেবী জানান, তারা পরে বুঝতে পারেন যে এটি একটি গেহুয়ন সাপ, যেটিকে স্থানীয়ভাবে কোবরা বলা হয়। সাপটিকে কামড় দেওয়ার কিছু সময়ের মধ্যে গোবিন্দ অজ্ঞান হয়ে পড়ে। তড়িঘড়ি করে শিশুটিকে মঞ্জুলিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়। পরে সেখান থেকে বেতিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসার পর বর্তমানে সে সম্পূর্ণ সুস্থ রয়েছে। গোবিন্দর চিকিৎসক ডক্টর কুমার সৌরভ জানান, শিশুটিকে ভর্তির সময় তার মুখের চারপাশ কিছুটা ফোলা ছিল। পরিবারের সদস্যরা জানান, সে সাপের মুখে কামড় দিয়েছিল এবং ধারণা করা হচ্ছে সাপের দেহের কিছু অংশ খেয়ে ফেলেছিল। ডক্টর সৌরভ বলেন, সাধারণত সাপ মানুষকে কামড়ালে বিষ রক্তে মিশে গিয়ে স্নায়ুতন্ত্রে আঘাত হানে, যা প্রাণঘাতী হতে পারে। তবে মানুষ যদি সাপকে কামড়ায়, তাহলে সেই বিষ মুখ হয়ে পেটে গিয়ে হজম হয়ে যায় এবং শরীর বিষকে নিষ্ক্রিয় করে দেয়। তবে যদি মুখ বা খাদ্যনালীতে ক্ষত বা আলসার থাকে, তবে বিষ রক্তে মিশে বিপজ্জনক হতে পারে।